Howrah Rail Museum Howrah station থেকে 10 মিনিটের হাঁটা পথের মধ্যে। ঢুকতে লাগে 30 টাকা। অনেকটা পার্কের মতোই একটা টয় ট্রেন আছে। এই ভিডিওতে টয় ট্রেনে করে পুরো পার্কটা ঘুরে দেখার একটা ভিডিও রইল। টয় ট্রেনের আলাদা করে ভাড়া জনপ্রতি 30 টাকা করে। মোটের উপর মন্দ নয়, একটা বিকেল কাটিয়ে আসতেই পারেন। বাচ্চাদের খুব ভালো লাগবে, অনেক রকম খেলাধুলার জিনিস রয়েছে। তবে প্রত্যেকটাতেই আবার আলাদা করে টিকিট কাটতে হয়। বেশ কয়েকটা রেলের ইঞ্জিন, পুরোনো দিনের রেলের বগি, এসব দিয়ে চারপাশটা সাজানো রয়েছে। তাছাড়াও রয়েছে এখন আর যেগুলো দেখতে পাওয়া যায় না সেরকম রেলের কিছু যন্ত্রাংশের মডেল, সিগন্যালিংয়ের মডেল, আরও অনেক কিছু। পুরোনো দিনের অনেক ইঞ্জিন রয়েছে। পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশের একটা রেলের মডেল রয়েছে। পুরনো, একদম পুরোনো দিনে যে ট্রাম শুরু হয়েছিল প্রথম, সেই ট্রামের একখানা মডেল রয়েছে। আগেকার দিনের কয়লা চালিত ইঞ্জিনের মডেল রয়েছে, বাষ্প চালিত ইঞ্জিনের মডেল রয়েছে। অনেক বড় মাঠ রয়েছে, পিকনিকের মতো অনেকে বসে আড্ডা দিচ্ছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, সব কিছু ওখানে অ্যালাউ। তবে বাইরের খাবার নিয়ে ঢুকতে ওরা দিচ্ছে না। ওদের ওখানে নিজস্ব একটা রেস্টুরেন্ট আছে, যেটা আসলে একটা ট্রেনের বগিকেই এসি দিয়ে, আলো দিয়ে, ফল সিলিং দিয়ে সাজানো হয়েছে। আমাদের এই পুরো জায়গাটা ঘুরতে ঘন্টাখানেকের মতন সময় লেগেছে। তবে একটা ব্যাপার যেটা আমাকে দ্বিতীয়বার আর ওখানে আকর্ষণ করছে না, সেটা হলো হাওড়া স্টেশনে নেমে হাঁটা পথে বেশ অনেকটা। আমার সঙ্গে যেহেতু একটা বাচ্চা ছিল এবং একজন বয়স্কও ছিল, তো কোনো টোটোর বা অন্য কোনো ট্রান্সপোর্টেরই ব্যবস্থা নেই, সম্পূর্ণ হেঁটেই যেতে হবে এবং হেঁটেই ফিরতে হবে। সেক্ষেত্রে শীতকালের বেলা বলে মন্দ লাগেনি হাঁটতে, বাট গরমকালে এতটা পথ হাঁটতে হয়তো অসুবিধাই হতো। ঠিক আছে, জাস্ট একবার ঘুরে আসার জন্য ওকে। আর এন্ট্রি ফিও খুব একটা বেশি নয়, আর বাচ্চাদের ভালো লাগবে, সেজন্য ঘুরে আসা যেতেই পারে। ধন্যবাদ।
ओरे पिया सुन बोले जिया दिल में यूं ही रहना, खुशी मेरे गम सारे तुझसे सनम, तू ही दिल का गहना।
ख्वाबों की राहों पर खुशियों का कारवां आ भी जाओ, आओ ना।
कस्तो मजा है रेलैमा, रमाइलो उकाली ओह्राली। कस्तो।